মৌসুমী আইল্যান্ডে বসবাসকারী স্থায়ী বাসিন্দাদের খোঁজ খবর নিতে এবং তাদের সুখ দুঃখের গল্প জানতে পৌঁছে গেলেন ডিএন নিউজ বাংলার প্রতিনিধিরা। নদীমাতৃক এলাকায় তাদের প্রধান জীবিকা মাছ ধরে সেই মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করা। এই মুহূর্তে মৌসুমী আইল্যান্ডে রয়েছেন আমাদের প্রতিনিধি তপন কুমার দাস, তিনি উপস্থিত রয়েছেন, তার থেকে জানবো বিস্তারিত।
দেখো সারিয়া, এখন আমরা উপস্থিত হয়েছি মৌসুমী দ্বীপে। এখানকার পরিস্থিতি কীরকম, এখানকার মানুষরা কীভাবে তাদের জীবিকা নির্বাহ করে, একদম সম্পূর্ণ একদম দ্বীপের মধ্যিখানে, যে দ্বীপের মধ্যিখানে শুধু জল আর জল দেখতে পাচ্ছ চতুর্দিকে। আমার ক্যামেরার পাশে দেখাবো, শুধু চতুর্দিকে জল আর জল, জল ছাড়া কিছু নেই। এখানটা হচ্ছে হয়ে ঘুরে উঠে টুরিস্ট স্পট, মানে টুরিস্টরা আসে কিছু সময়ের জন্য, আবার তারা ফিরে যায়। কারণ এখানকার মানুষদের একমাত্র জীবিকা নির্বাহ হলো শুটকি মাছের ব্যবসা, এবং তাদের ব্যবসা হলো তাদের হলো এই টুরিস্টের মানুষরা যেমন আসেন তাদের উপর ভিত্তি করে জীবিকা নির্বাহ হয়, এছাড়া আর আর কিছু করতে পারে না। সামুদ্রিক বলতে সামুদ্রিক মাছ ধরে এই বিক্রয় করে কোনো রকম তাদের নিরাপদ হয়, তাদের মানে দিন আনে দিন খায়, এমনই পরিস্থিতি। তারা কিছু মানে ঘর বাড়ি করতে পারছে না, ছেলে মেয়েদের লেখাপড়া করার মতন ঠিক মতন পড়া করতে পারছে না। তাদের একটাই কারণ হলো এই নদীমাতৃক এলাকা বলে সমুদ্র, বিশাল সমুদ্র, শুধু জল আর জল তৈরি করছে। এবার এখানকার মানুষদের তাদের জীবিকা নিরকম নির্বাহ কী করে করছে সেই সম্পর্কে তাদের কাছে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করবো। একজন ব্যক্তি আছেন আছেন তাকে প্রশ্ন করতে যাচ্ছি। এই মুহূর্তে আমরা জেনে নিচ্ছি এখানকার স্থায়ী বাসিন্দা যে ব্যক্তি আছেন তাকে জেনে কী করে তাদের জীবিকা নির্বাহ হয়। আমরা জীবিকা নির্বাহ কী করে দাদা?
আমাদের সমুদ্রে মাছ ধরে নৌকো দিয়ে।
মাছটা কেমন হয় ওঠে?
আমাদের নৌকো আছে, নৌকো দিয়ে মাছ ধরা হয়। ওই তো আমাদের নৌকো, মেশিন করে আসেন ওখানে ঘুরিয়ে দেখায়।
হ্যাঁ হ্যাঁ, মাছ কত পরিমাণ মাছ পান?
মাছ সবসময় তো আর বেশি পাওয়া যায় না, কোনোদিন পাঁচ কিলো হয়, কোনোদিন দশ কিলো হয়।
এইবার সংসার চলে।
এইভাবেই চালাতে হয়, কী করবো আমরা কি আর
এছাড়া আর কি কাজ করেন, আর কি করেন?
না আদার্স কোনো কাজ।
এই যে আমাদের ইয়ে আছে, টুরিস্ট স্পট আছে, অর্থাৎ মানে হোটেল আছে,
টুরিস্ট স্পটে আমাদের তো কোনো চান্স নেই, ও তো বাইরের লোক এসে করেছে। এবার হয়তো রাঁধুনি টাঁধুনি চললে লোকাল মেয়ে ছেলে রান্না বান্না করে রেখেছে।
এই আমাদের বাড়ির লোকের নিয়ে যায় রান্না বান্না করে দেওয়ার জন্য, এইভাবে চলে।
তাই ওই
আচ্ছা, লেখা ছেলে লেখাপড়া কীভাবে কেমন করাচ্ছে?
লেখাপড়া আমাদের এখানে স্কুল আছে, স্কুলে লেখাপড়া করানো হচ্ছে।
না, আপনার ছেলে মেয়ে ঠিক লেখাপড়া করতে পারছেন?
না, আমার ছেলে মেয়ে এখন ছোটো, এখন স্কুল যায়।
আচ্ছা আচ্ছা, আগামী দিনে আর কি করার প্রবণতা আছে? আমরা কি ইচ্ছা আছে যে আমরা আরো বড় হবো, আরো এগিয়ে যাবো, এরকম কিছু?
না, আমাদের তো এমন কোনো উদ্দেশ্য নেই, কেননা এখন তো অর্থ ছাড়া মানুষ বড় হতে পারে না। হ্যাঁ, আমাদের এখানে তো একটা ঠিকমতো নদী বাঁধ ভালো নেই, কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে এই যে নদী বাঁধগুলো প্রত্যেক বছর ডুবে যায়, জল উঠে আসে, বন্যার কবলে পড়ে মানুষজন রাস্তায় দাঁড়িয়ে থাকে।
জল উঠে আসে, মাত্র আমরা মৎস্যজীবী বসবাস করি, সেই তার উপর নির্ভর করে আমাদের চলছে এই জীবন জীবিকা। এবার আমরা দেখাবো এই টাওয়ার, একটা ওয়াচ টাওয়ার একটা আছে, এই টাওয়ার উপর দিয়ে হ্যাঁ ব্যাস কয়েকশো বছর পুরানো, কয়েক হাজার বছর পুরানো বললে মনে হয় সেই এটা ওয়াচ টাওয়ার আছে। এই জাহাজের দিক নির্ণয় করার জন্য আজও পড়ে আছে, কিন্তু তার কোনো রক্ষণাবেক্ষণ হয়নি, সেই অবস্থা পড়ে আছে। সেই ছবি আমরা তুলে ধরেছি আমাদের এই ক্যামেরার মাধ্যমে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো নদী বাঁধ যাচ্ছি। আপনাদের জীবিকা অর্জন হয়, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এখানে হচ্ছে এইটি পার্সেন্ট সব গরিব। এখানে চাষবাস সেরকম নেই, চাকরিজীবীও সেরকম নেই, সব নদীর উপরে নির্ভরশীল। আর বিদেশে যদি কেউ যায়, মহারাষ্ট্র বা গুজরাট বা কেরালা, তাদের জীবিকা নির্ভর হয়।
হুম
এবার এখানে এই ট্যুরিস্ট জায়গাটা তৈরি হওয়ার পরে মোটামুটি মানুষ কিছু কাজ পেয়েছে, দোকানদানি ব্যবসা হচ্ছে, টোটোওয়ালারও ব্যবসা হচ্ছে, মুদিখানা, মাংস, সবজি এসব ব্যবসা হচ্ছে। হ্যাঁ
টুরিস্টরা কেমন আসে?
হ্যাঁ, অবশ্যই সিজনে তো প্রচুর আসে, এখন গড় সিজন, তার জন্য রোববার শনিবার করে মোটামুটি কুড়ি পঁচিশ জন করে প্রত্যেকটা রিসোর্টে গেস্ট থাকে।
হুম এখানকার মানুষের জীবিকাটা কি মেন?
জীবিকা হচ্ছে মৎস্যজীবী,
মৎস্যজীবী। এরা মাছ ধরে বিক্রি করে সংসার হয়।
ক্রয় করে সংসার চালায়।
আজ প্রতি বছর কি নদী বাঁধ ভেঙে যায়?
প্রত্যেক বছর ভাঙে। এবার হচ্ছে গভর্নমেন্ট না আমাদের এই সাইডটা দেখছে না, ওটা আমাদের নিজেদের, মানে যখন আমরা এখানে এই মানে হোমস্টে করেছি, তার জন্য আমাদেরকে টাকা খরচ করে করতে হয়।
আপনাদের কংক্রিটের বাঁধের জন্য কিছু আশ্বাস দিয়ে গেছেন?
অনেকবার আবেদন করেছি, এ পর্যন্ত সতেরোবার আবেদন করেছি, এখনও হবে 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 বলে এখনও আশা আশায় আছি আমরা।
হুম আশ্বাস দিয়ে গেছেন। হুম
বলে না আশায় মরে চাষি, সেরকম আমরাও মরছি।
মৌসুমী দ্বীপ থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।